ঠিক আছে না পয়সা লেগা
আসলে তবে এই মানুষ পাবেন না কিন্তু, তবে আপনার আপনাদেরকে দিচ্ছি কিছুর জন্য জানেন, এই যে একটা ভিডিও দিয়ে দেবেন আমার জন্য।
এর লেগা। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। কক্সবাজারে আমাদের আজকে তৃতীয় দিন। তৃতীয় দিন সকাল থেকে অনেক পরিমাণে বৃষ্টি। বৃষ্টির কারণে রাস্তাঘাট সমস্ত কিছু দোকানপাট ডুবে গেছে, কিন্তু আমরা কিন্তু সকাল সকাল উঠে গেলাম। আর সকাল সকাল উঠে প্রথমে আমরা নাস্তা করে নিলাম। নাস্তা করার পর আমরা রওনা হয়ে গেলাম শুটকি কেনার জন্য। কক্সবাজারে আসবো আর শুটকি কিনবো না, এটা কি করে হয়? আমরা আজকে যেখান থেকে শুটকি কিনবো সেখানে আপনি একেবারে পাইকারিতে শুটকি কিনতে পারবেন। আর আপনারা যারা মূলত কক্সবাজারে এসে শুটকি কিনেন, যেমন সুগন্ধা বিচ থেকে, তারপর বার্মিজ মার্কেট থেকে, কিন্তু যেখানে যাচ্ছি এখান থেকে যদি আপনি শুটকি কিনেন তাহলে সুগন্ধা বিচ এবং বার্মিজ মার্কেট থেকে কেজিতে আপনি দুইশো টাকা করে কমে পাবেন ইনশাল্লাহ।
সবাই ভালো আছেন সম্মানিত ভাইয়েরা। আপনারা যারা কক্সবাজারে ভ্রমণের জন্য আসেন, ভ্রমণ পিয়াসু, যারা শুটকি প্রেমী, তারা এসে শুটকি দিতে চান, আমাদের নাজির টেক শুটকি পল্লীতে চলে আসবেন। এখানে অর্গানিক, শতভাগ অর্গানিক শুটকি আমরা উৎপাদন করতেছি। যদি না চিনেন তাহলে আসার রাস্তাটা হচ্ছে একদম সহজ। সুগন্ধা পয়েন্ট থেকে সরাসরি নাজির টেক আসতে যদি খুচরা বাংতি গাড়িতে আসেন তাহলে একজন পঁচিশ টাকা লাগে, আর রিজার্ভ একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
সরাসরি নাজির টেক শুটকি বলে চলে আসতে পারেন। আমাদের দোকান আছে জমজমাবন ফিশ মার্কেট, দুটাই আমাদের দোকান।
হুম
আমাদের কাছে আসলে সরাসরি এসে আসেন, আমরা পাইকারি দামে রাখবো আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, সালাম আলাইকুম। কিভাবে আসবেন এই পাইকারি মার্কেটে? আপনি যদি কক্সবাজারে এসে সুগন্ধা বিচের কাছে অথবা ডলফিনের মোড়ের পাশে আপনার হোটেল হয়, আপনি কক্সবাজারে যেখানে থাকেন না কেন রিস্কাওয়ালা মামাকে বললেই হবে উত্তর কুতুববাজার নাজিরহাট শুটকি পল্লী যাব। যেমন আমি আসছি সুগন্ধা বিচ থেকে, আমি রিস্কাওয়ালা মামাকে দুইশো টাকা দিয়েছি। প্রচণ্ড বৃষ্টি এবং পানির কারণে আমি একশো টাকা বাড়িয়ে দিয়েছি, কেননা সে প্রচণ্ড কষ্ট করেছে। কিন্তু সুগন্ধা বিচ থেকে মূলত ভাড়া হচ্ছে একশো টাকা, আপ ডাউনে দুশো টাকা ভাড়া। এডি কি শুটকি? এডি এগুলা
এইটা হইলে আপনার সেবা সত্যি, এই যে সেবা সেবা, হ্যাঁ সেবা সেবা,
চেপা শুটকি, চেপা শুটকি। আরে বাবা, কত বড় চেপা শুটকি দিহি,
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
চেপা শুটকি।
জি জি
আর এগুলো কি চেপা?
হ্যাঁ একই সেবা।
হ্যাঁ, এগুলো হচ্ছে বাঁশপাতির চাপড়া।
এটা পাঁচ ফাতি বলতে আপনার শুকনা আর কি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হইলে কোরাল, হ্যাঁ এটা হইলে কোরাল, আর এটা হইলে লাক্কা, ওই যে লাক্কা আছে না, এটা হইলে লাক্কা।
ও এটা হলো কুড়াল। ও আচ্ছা, আপনার সুরমা, সুরমা না?
মা সুরমা, সুরমা, হ্যাঁ
এটা কেজি কত বিক্রি করেন?
কেজি আমরা নশো এক হাজার
নয়শো এক হাজার না? ওই যে সুগন্ধা বীজের সামনে যে ওরা কি আপনাদের থেকে নিয়ে বিক্রি করে?
এখান থেকে নিয়ে যাই আর কি, হ্যাঁ এখান থেকে নিয়ে যাই।
এটা পাইকারি। আর এটা কি শুটকি? এটা হ্যাঁ, শ্রী সুরি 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 কয় টাকা কেজি এটা?
এটা হলো ছুরি, হ্যাঁ, ছুরি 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 হ্যাঁ, শুকনা। এইটা নেবে আপনার চোদ্দোশো বারোশো এরকম।
চোদ্দ চোদ্দশো।
এটা হইলে লবণ ছাড়া, আবার ওই যে লবণ দেওয়া হইলে হ্যাঁ আপনার থেকে আটশো এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আর আবার কয় টাকা বিক্রি করবো?
ওখানে এইটা তো মনে সুগন্ধ ওদিকে না হয় দুই হাজার বাইশশো বলবো ওখানে। এইটা সুরমা আছে না, এই সুরমা আপনার চোদ্দোশো পনেরোশো টাকা বলবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে তো নশো এক হাজার।
আচ্ছা। আমি এই মার্কেট থেকে একত্রিশশো টাকার শুটকি কিনেছি। পরবর্তীতে আমি অন্য মার্কেটে যেরকম সুগন্ধা বিচ এবং বার্মিস মার্কেট, যে মার্কেটগুলোতে শুটকি পাওয়া যায় ওই মার্কেটে গুলাতে গিয়ে আমি যাচাই করেছি, এই একত্রিশশো টাকার শুটকি আমার থেকে চার হাজার পাঁচশো টাকা চেয়েছে। তাহলে আমি এই মার্কেটে এসে তেরোশো টাকা কম পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি চান তাহলে এখানে আসতে পারেন ইনশাল্লাহ। বার্মিস মার্কেট, সুগন্ধা পয়েন্ট যেখান থেকেই কিনেন না কেন প্রতি কেজিতে ইনশাল্লাহ দুইশো টাকা করে কম পাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।